আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel এর দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে Madani Channel বাংলার একটি নিয়মিত খুবই সুন্দর একটি অনুষ্ঠান, যার নাম হচ্ছে বুজুর্গানে দ্বীনের উপদেশ। জি হ্যাঁ, এই অনুষ্ঠানে আমরা আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা যারা রয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত দিয়ে ধন্য করেছেন, যারা আমার আপনার মতো এই দুনিয়াতে এসেছেন, আমার আপনার মতো যাদের পরিবার ছিল, যাদের সন্তান ছিল, যাদের এই পৃথিবীতেই বসবাস করার সুযোগ হয়েছে, কিন্তু আমার আপনার মতো যাদের পাও ছিল দুইটি, যাদের হাতও ছিল দুটি, যাদের মুখ ছিল একটি, যারা আমার আপনার মতনই ছিল, কিন্তু তারা এই পৃথিবীতে থেকে পরিবারকে নিয়ে, পরিবার থাকার পরেও, মা বাপ থাকার পরেও, সকল কিছু থাকার পরেও, দুনিয়ার মুসিবত সব কিছু ছিল, কিন্তু তাদের একটি কাজ ছিল আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা, এবং তারা দুনিয়াতে সফলতার সাথে আখিরাতের পথে, আখিরাতের যে সামান তারা তৈরি করে গিয়েছেন, সামান তারা দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, অন্ধকার কবর আলোকিত হবে এমন কাজ এনারা করে গিয়েছেন। সেজন্য তাদের উপদেশগুলো আমি আপনি যদি মনোযোগ দিয়ে শ্রবণ করি এবং এর উপর যদি আমল করার অভ্যাস আমি আপনি নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো আমি আপনিও আখিরাত অর্জন করতে পারবো। আমি আপনিও দুনিয়াতে থেকে তাদের দেখানো পথে চলে আমি আপনিও ইনশাআল্লাহ আখিরাত অর্জন করতে পারবো। দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানে যাওয়ার পূর্বে একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আল্লাহর প্রিয় নবী হাবিবে লাবিব হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন আমার নৈকট্যশীল ওই ব্যক্তি হবে যে দুনিয়াতে তোমাদের মধ্যে হতে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। আমি আপনি যদি দুনিয়াতে থেকে আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় নবী হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য অর্জন করতে চাই, আমি আল্লাহ রসুলকে দেখিনি, কিন্তু এরপরেও আমি আমার রসুলের জমানায় ছিলাম না, রসুলের গোলাম হওয়ার জন্য রসুলের দরবারে থাকার জন্য সে সৌভাগ্য আমার নাই, কিন্তু আমি আপনি যদি চাই যে এখনও এমন কাজ করে কাল কিয়ামতের দিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য অর্জন করতে পারবো, এমন অসংখ্য কাজ দেখিয়ে গিয়েছেন। তার মধ্য থেকে একটি কাজ হচ্ছে কি, দুনিয়াতে যতদিন আছি ততদিন অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। আচ্ছা, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ বলতে কি বুঝিয়েছেন? কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুল আলিয়া দাওয়াতে ইসলামী ওয়ালা যারা রয়েছেন বা সকলের জন্যই একটি নেক আমল নামক পুস্তিকা দিয়েছেন। আমি আপনি যদি দৈনিক পূরণ করতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে পূরণ করার তৌফিক দেয়, আমি আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে সত্য অন্তরে করতে পারি, তাহলে এই দুনিয়াতে থেকে আখিরাত অর্জন করাটা খুবই সহজ হয়ে যাবে। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর ওই নেক আমল রিসালার মধ্যে একটি এমনও প্রশ্ন রয়েছে যে দৈনিক 313 বার দুরূদ শরীফ পাঠ করা। কেননা 313 বার দুরূদ শরীফ যদি পাঠ করা হয়, ওলামায়ে কেরামগণ এটি বলেছেন যে যেই ব্যক্তি দৈনিক 313 বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীর অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা একজন আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা, আল্লাহ পাকের প্রিয় বান্দা, যার কিতাব পড়া ছাড়া আমরা বলতে পারি যে একজন আলিম হবে কিন্তু এনার কিতাব পড়বে না, এটা কোনোদিনই সম্ভব নয়। অর্থাৎ আপনি যদি ভালো আলেম হতে চান অবশ্যই এনার কিতাব পড়তে হবে। আর তিনি হচ্ছেন ইমাম জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি হ্যাঁ, Jalaluddin Rumi রহমতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য কিতাব রয়েছে। যারা সত্যিকার অর্থে আলিম হতে চায় এনার অসংখ্য কিতাব আছে যেগুলো আসলেই পড়া আমার আপনার প্রত্যেকের জন্য জরুরি। এই Jalaluddin Rumi রহমতুল্লাহ তাআলা আলাইহি যারা বিপদে, যারা কষ্টে পেরেশানিতে থাকেন তাদের জন্য খুবই সুন্দর একটি উপদেশ দিয়েছেন। আমার আপনার যদি পেরেশানি আছে, আমার আপনার যদি কষ্ট আসে, আমার আপনার যদি দুঃখ আসে, আমার আপনার যদি দুঃখের দিন চলে আসে, কষ্টের দিন চলে আসে, আর পারছি না নিজেকে ধৈর্য ধারণ করতে, তো তাদের জন্য খুবই সুন্দর একটি বাণী, একটি খুবই সুন্দর একটি উপদেশ Jalaluddin Rumi রহমতুল্লাহ তাআলা আলাইহি দিয়েছেন। আর তা হলো, Jalaluddin Rumi রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, অন্ধকার হলে ধৈর্য ধরে বসে থাকো, ভোর আসছে। সুবহানাল্লাহ।
কথাটি খেয়াল করবেন। বললেন, অন্ধকার যদি চলে আসে তাহলে ধৈর্য ধরে বসে থাকো, খুবই সন্নিকটে ভোর আসছে, অর্থাৎ আলো খুবই সন্নিকটে। এই বাণীর সাথে কোরআনুল কারীমের এই আয়াতে মুবারকা স্মরণ চলে আসলো, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইন্না মাআল উসরি ইউসরা। সুবহানাল্লাহ, নিশ্চয় কষ্টের সাথে আসানি রয়েছে। অর্থাৎ প্রত্যেক কষ্টের পর, প্রত্যেক পেরেশানির পর আল্লাহ তাআলা আসানি রেখে দিয়েছেন। আমি আপনি যদি দুনিয়াবি মিসাল দিয়ে বলি, যেই সন্তান, যেই মানুষটা, যেই ছেলেটা, সমাজের যেই যুবকটা, সে ছোটোবেলায় অনেক কষ্ট করে, সে খাবারের জন্য ভালো খাবার পায় না, সে পরিধানের জন্য ভালো কাপড় পায় না, সে খাবারের জন্য ভালো খাবার পায় না, কিন্তু সে কষ্টের সাথে তার দিনগুলো অতিবাহিত করেছেন, ভালো করে পড়ালেখা করেছেন। এটা হোক দুনিয়াবি, এটা হোক আখিরাতের, এটা হোক দিনই, এটা হোক দুনিয়াবি, যে যেটার জন্য চেষ্টা করে পরবর্তীতে কিন্তু আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছে। আমরা দেখি সে বড় হয়ে অনেক সম্মানী হয়েছে। সে পৃথিবী অনেক যারা বড় বড় ব্যক্তি যারা রয়েছে, আমরা যদি দেখি তাদের জীবনীও যদি দেখি, তাদের কিন্তু প্রথম জীবন অনেক কষ্ট ছিল, অনেক পেরেশানি ছিল, কিন্তু আল্লাহ তাআলা কষ্টের পর কিন্তু আল্লাহ আসানি দিয়েছেন। তো এই জন্য আমি আপনি পেরেশানিতে থাকি দুনিয়া অর্জন করতে গেলে বা আখিরাত অর্জন করতে গেলে, যদিও আমি আপনি মুসলমান হিসাবে অবশ্যই আখিরাত অর্জন করার বিষয়টি আমার আপনার মাথায় থাকা উচিত। তো আমি আপনি যদি আখিরাত অর্জন করতে গিয়ে আমার আপনার কোনো কষ্ট চলে আসে, মনে রাখবেন প্রত্যেক কষ্টের সাথে আসানি রয়েছে। জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অপর জায়গাতে সূরা বাকারার মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন যে এমন কিছু কাজ রয়েছে, এমন কিছু বিষয় রয়েছে, বস্তু রয়েছে যেটা তোমার পছন্দ, কিন্তু এই বিষয়টি তোমার জন্য বিপদ, এটি তোমার জন্য ক্ষতি। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, কিছু বিষয় এমন আছে যেটি তোমার জন্য পছন্দ নয়, কিন্তু ওই বস্তুতে আল্লাহ তাআলা তোমার জন্য কল্যাণ রেখেছে। বাস এটি যদি আমি বিশ্বাস রাখি, কোনো পেরেশানি আসলেও আমি যেন আল্লাহর উপরে ভরসা করি যে আল্লাহ হয়তো এটার মাধ্যমে আমাকে কোনো বড় নিয়ামত দ্বারা ধন্য করবেন, আল্লাহ হয়তো আখিরাতে আমাকে এর অধিক সওয়াব প্রদান করবেন। বরঞ্চ বলা হচ্ছে কাল কিয়ামতের ময়দানে যারা পেরেশানিতে থাকার ফলে, কষ্টে থাকার ফলে যে নেকি অর্জন করবে, তাদেরকে যে নেকিগুলো দেওয়া হবে, তারা এই নেকি পেয়ে কাল কিয়ামতের ময়দানে আফসোস করবে যে আল্লাহ, আমি সারা জীবনেই কেন পেরেশানিতে ছিলাম না, আমার সারা জীবনেই কেন কষ্ট ছিল না, তাহলে আমি আরও বেশি নেকি অর্জন করতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম তো সূরা বাকারার 155 নং আয়াতে মুবারকা, যা আমরা অনেকেই জানা আছে, আমরা অনেকে জানি, তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয় এবং ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল এবং ধন সম্পদ, ওয়াল আনফুসি জীবন, ওয়াস সামারাত এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতে মুবারকের মধ্যে বললেন যে অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা, কিছুটা ধন সম্পদ, কিছু জীবনের এবং ফসল ফসলাদির উপর ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে এই আয়াতে মুবারকার মধ্যে আমি আপনি যখন মুসলমান, কোরআনুল কারীম আমার আপনার জন্য সবচেয়ে বড় নসিহত, কোরআনুল কারীম আমার আপনার জন্য সবচেয়ে বড় ওয়াজ, সবচেয়ে বড় নসিহত, সবচেয়ে বড় আমার আপনার জন্য আইডিয়াল। এই কোরআনুল কারীমে আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছেন যে আমি যখন মাওলার বান্দা হয়েছি, আমি যখন সৃষ্টি মখলুক, আমার একজন খালিক আছে, আমার একজন সৃষ্টিকর্তা আছে, আমার একজন স্রষ্টা আছে, ওই স্রষ্টা আমি সৃষ্টি হিসাবে, আমি মাখলুক হিসাবে আমাকে কি নসিহত করছেন? আল্লাহ বললেন যে আমি আমার বান্দাকে সম্পদের উপর, তার শরীরের উপর, তার জীবনের উপর, তার ফসল ফসলাদির উপর বিপদ আপদ দিয়ে আমি তাকে পরীক্ষা করব। আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা এটাও বললেন ওয়াবাশশিরিস সাবিরিন। আয় হায়, যদি কেউ ধৈর্য ধারণ করে তাহলে তার ব্যাপারে বললেন ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। যদি আমি আপনি ধৈর্য ধারণ করি তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য সুসংবাদ রেখেছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন যদি আমি আপনি পেরেশানিতে পড়ি, আমি আপনি এমন অবস্থা যে আসলেই আমার আপনার পক্ষে সম্ভব না এই বিপদ থেকে বাঁচার, তাহলে কি করব? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা নুস্তাঈনু, যে হে ইমানদারগণ, তোমরা ধৈর্য এর মাধ্যমে, বিসসবরি এবং ধৈর্যের মাধ্যমে, ওয়াসসালাহ এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, এই আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ তাআলা যারা ধৈর্যশীল থাকবেন তাদের সাথে রয়েছেন, আবার পদ্ধতিও শিখিয়েছেন। আমরা প্রায় সময় পেরেশানগ্রস্ত হয়ে যাই, মানুষের পিছনে দৌড়াই, সারাদিন মানুষের পিছনে, মালিকের পিছনে, সারাদিন যে চাকরি করে চাকরিজীবী তার মালিকের পিছনে দৌড়তে থাকে। কিন্তু যখন বিপদে পড়ি, আমি আপনাকে পরামর্শ দেব, যদি মাকরু সময় না হয়, ওলামায়ে কেরামগণ বলেন আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়েন। হাজতের নামাজ কিভাবে পড়বেন? সিম্পলি যেভাবে আমরা নামাজ পড়ি এইভাবে এই নিয়ত করে পড়বেন। আপনার কোনো পেরেশানি আছে যে আল্লাহ তুমি আমার এই পেরেশানিটাকে দূর করে দিও, এভাবে আপনি ভালো নিয়ত করে 2 রাকাত নফল নামাজ পড়েন, যদি মাকরু সময় না হয়। সূরা ফাতিহা এর সাথে চাইলে 3বার সূরা ইখলাস পাঠ করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের নিকট দোয়া চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার বিপদকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল বলা যায় যে আলহামদুলিল্লাহ আপনি চাইলে এই আমলটি করতে পারেন। এবং আল্লাহ তাআলা যারা ধৈর্য করবে, যারা ধৈর্যশীল বান্দা হবে, বিপদে যারা ধৈর্য ধারণকারী হবে, তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যারা বিপদে পতিত হয়ে বলে, ক্বালু, যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, নিশ্চয় আমরা তার কাছেই প্রত্যাবর্তনকারী। তাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতে মুবারাকার মধ্যে ফজিলতের পাশাপাশি কি করবে বিপদ আসলে এটিও শিখিয়ে দিয়েছেন। যারা ইমানদার বান্দা রয়েছে তারা কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ বাস এটাই চিন্তা করা, আমার যত টেনশন, পেরেশানি, ধন সম্পদ, টাকা পয়সা, পরিবার, প্রিয়জন, প্রয়োজন, সকল কিছুর দিক থেকে আমি পেরেশানিতে আছি, তো আমাকে এটাই মনে রাখতে হবে ইন্না লিল্লাহি। হ্যাঁ, আমরা মারা গেলে তো এটা পড়ি না, কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আমি একজনের বান্দা, আমি একজনের কাছ থেকে এসেছি, তার মানে আমার এখানে স্থানীয় বা স্থায়ী এখানে না। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি যে মাওলার পক্ষ থেকে এসেছি, মাওলার দরবার থেকে আমাকে পাঠিয়েছে পৃথিবীতে, আমাকে তার দিকেই প্রত্যাবর্তন করতে হবে। অর্থাৎ আমি এখানে স্থানীয় নয়, এখানে আমি স্থায়ী নই, তাহলে আমার কিসের টেনশন, আমি আবার চলে যাব। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর যারা বিপদ আপদে পড়ে তাদের ব্যাপারে হাদিসে মুবারকের মধ্যে কি রয়েছে আসুন আমরা শ্রবণ করি। আল্লাহর প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কোনো মুসলমানদের উপর যে ক্লান্তি, রোগ, উদ্বেগ, দুঃখ, কষ্ট বা দুঃখজনক কিছুই আসে না কেন, এমনকি একটি কাঁটা বেঁধলেও আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসে মুবারকার মধ্যে আমরা শ্রবণ করলাম যে আমি আপনি যদি কোনো বিপদে পড়ি তাহলে বুঝতে হবে এটার মাধ্যমে আমার গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি বিপদ আসে তাহলে আমাদের কি করতে হবে? নাম্বার 1, নফল নামাজ আদায় করা। আমি একটু পূর্বেই যেটা আরজ করলাম যে যদি সম্ভব হয় আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করুন এবং সম্ভব হলে কোরআন তেলাওয়াত, জিকির, আল্লাহ পাকের অধিক হারে জিকির করা। আমরা চাইলে এটাও পড়তে পারি, যখন বিপদ আসবে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। দুঃখোं ने तुमको घिरा है तो दुरूद पढ़ो, दुखों ने तुमको घिरा है तो दुरूद पढ़ो, गर हाजिरी की तमन्ना है তো দুরূদ পড়ো। অর্থাৎ দুঃখ পেরেশানি আমাকে যদি বেষ্টন করে ফেলে, আমাকে ঘিরে ফেলে, তাহলে যেন আমি আপনি দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শকবৃন্দ, আবারও আগামী পর্বে ইনশাআল্লাহ কারীম একটি বিষয় নিয়ে আপনাদের নিকট আলোচনা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।